আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
লাখো মানুষের অংশগ্রহণে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওসমান হাদির জানাজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবির সমাধির পাশে দাফন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষের বুকে থাকবে হাদি, বললেন প্রধান উপদেষ্টা। আসামিদের গ্রেফতারে আলটিমেটাম ইনকিলাব মঞ্চে।
তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে।
সুদানের সন্ত্রাসী হামলায় নিহত ৬ সেনা সদস্যের মরদেহ সিএমএইচ এর হিমঘরে। কাল জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় হবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। লাখো মানুষের অংশগ্রহণে হলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত জানাজায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকেই জানাজায় অংশ নিতে সংসদ ভবন ও মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মানুষের ঢল নামে। জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা। অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও বিশিষ্টজনেরাও। ওসমান হাদির জানাজা পড়ান তার বড় ভাই আবু বকর সিদ্দিক। জানাজায় অশ্রুসিক্ত কণ্ঠে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন সবার বুকে থাকবে শরীফ ওসমান হাদি। জানান, হাদির স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে সরকার। হাদির জানাজা ঘিরে সকাল থেকেই সংসদ ভবন এলাকায় নিরাপত্তা জোরদার করে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে 24 ঘন্টার মধ্যে ওসমান হাদি হত্যাকারীদের গ্রেফতারের আলটিমেটাম ইনকিলাব মঞ্চের। কাউকে সহিংসতায় না জড়ানোর আহ্বানও জানানো হয়।
আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে।
দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই।
এই উন্নত মমশিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে, চল বলবীর চির উন্নত মমশির।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে দাফন করা হয়েছে শরীফ ওসমান হাদিকে। জানাজা শেষে হাদির মরদেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। মরদেহবাহী গাড়ি থেকে হাদিকে নিয়ে যাওয়া হয় জাতীয় কবির সমাধির পাশে কবরে, আর সেখানেই শায়িত করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে। এ সময় পুরো এলাকায় শোকাবহ পরিবেশ তৈরি হয়। ওসমান হাদির দাফন ঘিরে বিশ্ববিদ্যালয় এলাকায় অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। এ সময় হাদির স্বজন, সহপাঠী, অনুসারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত ছিলেন। সবাই ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যখন ওসমান হাদিকে দাফন করা হয়, এক অশ্রুসিক্ত পরিবেশ হয় সেখানে, ভারী হয়ে ওঠে সেখানকার বাতাস। আমরা সকাল থেকেই আপনাদের দেখাচ্ছিলাম ওসমান হাদিকে যখন তার জানাজার জন্য নিয়ে যাওয়া হয় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, একটা কথা তখন মনে পড়ছিল, এই ওসমান হাদি চেয়েছিলেন জাতীয় সংসদে যেতে, জাতীয় সংসদে গিয়েছেন তিনি সকল মানুষের হয়ে, প্রত্যেককে কাঁদিয়ে, এবং জানাজায় লাখো মানুষের যেই ঢল আমরা দেখেছি, সাধারণত এ ধরনের ঢল আমাদের চোখে পড়ে না। আমাদের সহকর্মীরা দেখাচ্ছিল কি পরিমাণের মানুষ সেখানে কি পরিমাণের মানুষ জড়ো হয়েছিল।
সেই কফিনটি আসলে তৃতীয় কোনো ব্যক্তি দ্বারা নিয়ে আসা হয়েছে কিনা কিংবা।
আমরা যখন জানাজাতে প্রচুর মানুষের ভিড় দেখাচ্ছিলাম, তখন এও দেখাচ্ছিলাম ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কি বলা হয়েছিল। বলা হয়েছিল যে হাদির জানাজা এবং দাফন শেষে যাতে করে সবাই শাহবাগে গিয়ে জমায়েত হয়, কারণ হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত করার জন্য তাদের এই সমাবেশ। তবে এও বলা হয়েছিল কোনো ধরনের যেন অপ্রীতিকর বা বিশৃঙ্খলা বা এ ধরনের কোনো পরিবেশ সৃষ্টি করা না হয়। আমরা এই মুহূর্তে দেখছি শাহবাগের একটি চিত্র, যেখানে প্রতীকী কফিন নিয়ে সমাবেশ করা হচ্ছে। দর্শক, আপনার সরাসরি সেই চিত্র টেলিভিশনের পর্দায় দেখছেন। কিছুক্ষণ আগে আমরা শরীফ ওসমান হাদির যেই দাফন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সেটি জানাচ্ছিলাম। এরপরে সেখানে দাঁড়িয়ে সবাই দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন। অশ্রুসিক্ত নয়নে বিদায় জানান সবাই হাদিকে। এই হাদির বিদায় থেকে শিক্ষা নিতে চায় যাতে করে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াতে পারে। যে ইনসাফের রাজনীতি করতে চেয়েছিল, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছিল শরীফ ওসমান হাদি, সেই রাষ্ট্র যেন সবাই পায়, সেই অধিকার যাতে নিশ্চিত হয়, সেই কণ্ঠে, সবার কণ্ঠে সেই প্রত্যয় ছিল। আমরা এও শুনেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জানাজায় অংশগ্রহণ করেন তার আগে তিনি সংক্ষিপ্ত একটি ভাষণ দেন। সংক্ষিপ্ত ভাষণে তিনি বলেন, বলবীর চির উন্নত মমশির, শরীফ ওসমান হাদির শেখানো এই মন্ত্র যেন বাংলাদেশ কখনো না ভুলে। আমরা একটু যেতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন আমাদের জন্য অপেক্ষা করছেন। তুহিন, আমরা দেখছিলাম যখন শরীফ ওসমান হাদিকে কবরে শায়িত করা হয়, এরপরে সেখানকার পরিবেশ ভারী হয়ে ওঠে এবং এরপর তো দোয়া মোনাজাত পরিচালনা করা হয়। কি অবস্থা সেখানকার দেখছেন?
সেমন দোয়া মোনাজাত শেষ হয়েছে। আমরা দোয়া মোনাজাত শেষে আমরা শেষ মুহূর্তে যারা মোনাজাত অর্থাৎ কবর দেওয়ার পরে তার যে শায়িত অবস্থা, সেই শায়িত অবস্থার পাশে তার শেষ মুহূর্তের সহযোদ্ধা যারা ছিলেন জুলাই আন্দোলনে, তারা ছিলেন, ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ ছিলেন এবং এবং তার প্রিয় শিক্ষকরাও ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি ছিল, তারা সবাই মিলে তার দাফন শেষ করেছেন। আপনি দেখছেন যে তার দাফন অনুষ্ঠানকে ঘিরে কি পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আপনারা এখানে জানেন যে শুধুমাত্র গণমাধ্যম কর্মী ছাড়া এই সমাধিস্থলের আশপাশে সাধারণ কাউকেই এখানে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সেই দুপুর থেকে এই এলাকাটির জন্য শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় এবং দাফন অনুষ্ঠানটি যেন সুচারুভাবে সম্পন্ন করা যায়, এই কারণে শত শত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি ইনকিলাব মঞ্চের যেই শত শত স্বেচ্ছাসেবক তারা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পুরো এলাকাটি কর্ডন করেছেন। আমরা দেখতে পাচ্ছি এই অ্যাম্বুলেন্সটিতে করেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে বহন করে নিয়ে আসা হয়েছিল। সেই লাশবাহী অ্যাম্বুলেন্সটি, এটি ছিল তার শেষ বাহন। সেই বাহনটি সমাধিস্থল থেকে বের হয়ে চলে যাচ্ছে, অর্থাৎ যে পথে এসেছিল সে পথে চলে যাচ্ছে। আমরা তার এই কাজী নজরুল ইসলামের সমাধির পাশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখছি, তারা সে দুপুর থেকে এখানে নিয়োজিত আছেন। এমনকি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে তার যে জানাজায় লাখো মানুষ অংশ নিয়েছে, সেই লাখো মানুষের একটি বড় অংশ কিন্তু খুব কাছে এখানে অবস্থান করছে। অর্থাৎ শহীদ শরীফ ওসমান হাদি চত্বর যে নাম দেওয়া হয়েছিল শাহবাগের, সেই চত্বরে তারা জমায়েত হয়েছেন এবং ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ জানাজার আগে এবং পরে লাখো মানুষের সামনে ঘোষণা দিয়েছিলেন যে তারা এই দাফন অনুষ্ঠানের পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন এবং সেই ইনকিলাব মঞ্চের অফিসিয়াল সেই ঘোষণা ছাড়া, তাদের কর্মসূচি ছাড়া আর কোনো সংগঠন, কোনো ব্যক্তি বা কোনো সংস্থার পক্ষ থেকে যত ধরনের এই কেন্দ্রিক যত ঘোষণা আসবে সবগুলোকে উপেক্ষা করে শুধুমাত্র ইনকিলাব মঞ্চের অফিসিয়াল বক্তব্যকে গ্রহণ করার জন্য তারা বারবার আহ্বান জানিয়েছেন। তাদের কাছে একটি শঙ্কা।